বারবার হ্যান্ড ওয়াশের বোতল টিপছেন, কিন্তু হ্যান্ড ওয়াশ বের হচ্ছে না। কি করবেন এখন? বাইরে যাবেন দোকান থেকে কিনতে, কিন্তু বাইরে তো যেতে ইচ্ছা করছে না। বাসায় যদি থাকে একটা মিনি সাবান, তা দিয়ে তৈরি করে ফেলতে পারেন হ্যান্ড ওয়াশ। আসসালামু আলাইকুম। হ্যান্ড ওয়াশ দেখলাম শেষ হয়ে গেছে, আবার বাইরে গিয়েও কিনতে ইচ্ছা করছে না। অনেক খোঁজাখুঁজির পর বাসায় একটা মিনি সাবানের প্যাকেট খুঁজে পেলাম। ভাবলাম তাই দিয়ে হ্যান্ড ওয়াশ বানিয়ে ফেলি। ইউটিউবে তো অনেক ভিডিও দেখলাম এই সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ বানানো যায়, তাই ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি হ্যান্ড ওয়াশ বানানো যায় কি না। তো প্রথমে সাবানটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি আজকে কেয়া সাবানের মিনি প্যাকেট ইউজ করছি। আপনারা চাইলে লাক্স ইউজ করতে পারেন বা ডেটল বা স্যাভলনও ইউজ করতে পারেন। তা আমার সাবান পুরোটা গ্রেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম শেষ পর্যায়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এই কেয়া সাবানের ঘ্রাণটা আমার কাছে বেশ ভালো লাগে, প্রায় বাসা নিয়ে আসা হয়। গ্রেট করা হয়ে গেছে, সাবানটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি গ্রেট করা সাবান। এরপর দিয়ে দিব গরম পানি। খুব বেশি গরম পানি দিব না, পরিমাণ মতো গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় আধা ঘন্টার মতো, যাতে সাবানটা ভালোভাবে একটু গলে যায়। কাঁটা চামচ দিয়ে নেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার তো হ্যান্ড ওয়াশ ছাড়া চলেই না, আমি প্রত্যেকটা কাজের পরেই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুই, সেজন্য দেখা যায় মাসে আমার অনেক বেশি হ্যান্ড ওয়াশ লাগে। তো আধা ঘন্টা পর দেখতে পেলেন অনেকটা ঘন হয়ে গেছে। আর একটু ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এরপর আবার পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে হ্যান্ড মিক্সার হ্যান্ড মিক্সার বা অথবা ব্লেন্ডার ইউজ করতে পারেন, কিন্তু আমি আজকে কাঁটা চামচ দিয়ে করলাম। এখন দিয়ে দিলাম গ্লিসারিন, এরপর দিয়ে দিলাম ভিটামিন ই অয়েল, তারপর দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তাহলে একটু হ্যান্ড ওয়াশটা ভালো হবে, নাহলে সাবান তো অনেক স্কিনকে অনেক রাফ করে ফেলে। দিয়ে একটু আবার একটু ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে ব্যবহার করলে হয়তো ভালো লাগতো, কাছে হয়তো ব্লেন্ডার ছিল দেখে ব্যবহার করতে পারলাম না। হয়ে গেছে আমার হ্যান্ড ওয়াশ। এখন সে হ্যান্ড ওয়াশের খালি বোতলে একটা ফানেল দিয়ে ঢুকিয়ে নিব। তো বোতলের মুখটা খুলে এখন একটা ফানেল দিয়ে দিচ্ছি, পুরাটা হ্যান্ড ওয়াশ ঢেলে দিয়ে দিচ্ছি। আপনারা কতটা ঘন বা পাতলা চান সেই হিসেবে পানি ব্যবহার করতে পারেন। আমি মিডিয়াম পানি ইউজ করেছি। তৈরি আমার বাসায় হ্যান্ড ওয়াশ, ভালোই ফেনা হয়েছে, দেখতে পাচ্ছেন তো।